তাহলে আমাদের সারাদিনে কত সেকেন্ড আছে? ছিয়াশি হাজার চারশো। পাঁচ মিনিটে কত সেকেন্ড হয়? তিনশো। নাম ধ্যান আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট করাটা বাঞ্ছনীয়, পারছি না, তাহলে পাঁচ মিনিট করা যেতে পারে। যে কিছুই পারছো না, অন্তত পাঁচ মিনিট দিয়ে শুরু করো না, করা যেতে পারে। হ্যাঁ, তাহলে পাঁচ মিনিট হলে কত হয়? তিনশো সেকেন্ড। ছিয়াশি হাজার চারশো থেকে তিনশো সেকেন্ড গেলে কত থাকে? ছিয়াশি হাজার একশো সেকেন্ড আমার নিজের জন্য। এই তিনশো সেকেন্ড সরিয়ে দিলাম। করা যেতে পারে? মিনিমাম মিনিমাম এটুকু করা যেতে পারে। তাহলে প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রে যারা ইষ্টভীতি পরায়ণ হয়ে চলছেন তাদের বাড়িতে ঠাকুরের আসন আমরা চেষ্টা করবো সবাই, প্রত্যেকে প্রত্যেক উপযোজনা কেন্দ্রে যেখানে যেখানে দাদারা, মায়েরা, ভাইরা, বাচ্চারা সবাই তোমরা আছো, সবাই চেষ্টা করো যে এইখানে আমাদের প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রে নিজের মতন ক্ষমতার এক একটা করে নিজের মতন করে ঠাকুরের আসন যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। করা যেতে পারে। তাহলে ঠাকুরের আসনে শুক্রবারের সকালে নাম ধ্যান প্রার্থনা করতে পারি, সারাদিনে অন্তত পাঁচ মিনিট নাম ধ্যান করতে পারি। ঠাকুরের অজস্র বই আছে, সব পড়া সম্ভব হচ্ছে না, সত্যানুসরণ পড়া যেতে পারে এবং পড়ে ভাবা যেতে পারে যে এটা কতটুকু চরিত্রগত করা যায়। প্রত্যেকটা পরিবার উপযোজনা কেন্দ্রে তারা পাঠ করবে এবং ভাববে যে এটাতে কতটুকু আমি পারছি, কতটুকু পারছি না, এটুকুতে পৌঁছানো যেতে পারে। যেতে পারে, অসুবিধা হবে। এটা প্রকাণ্ড কাজ নয়, কিন্তু এক ছোট্ট ছোট্ট মিনিমাম কাজ। এগুলো কেন বলছি সেটাও পরে বলছি, যে যদি অনেক বাড়িতে পড়াশোনা জানে না, কিন্তু এখন বাচ্চাগুলো সবাইকে স্কুলে যেতে হয়, তাই বাচ্চাগুলো কিন্তু পড়তে পারে। তো বাচ্চাগুলোকে দিয়ে বললো পড় তো বাবা কি লিখেছেন ঠাকুর, সেটা তো শোনা যেতে পারে। তো শুনলেও তো কথাটা কানে আসছে। প্রত্যেকটা পরিবার এটুকু করতে পারি আমরা। তাহলে অন্তত ঠাকুর এক জায়গায় বলছেন সত্যানুসরণে সব বলা সার, এরকম ধরনের কথা। তো যদি এরকমও ধরি তাহলে সমস্ত কথা জিনিস যদি ধরেও নি, তাহলে সত্যানুসরণ পড়লে একটা ভাব তৈরি হবে যে তিনি কি বলতে চাইছেন, আমাদের কেমন করে হতে চায়, হলে তিনি খুশি হন, সেটা বোঝা যাবে। তাই না কি? তাই না? যেরকম দর্পণ থাকলে আমি বুঝতে পারি যে আমার পোশাক আশাক চুল সব ঠিক আছে কিনা, তাহলে প্রতিবিম্বিত হলে তাহলে আমি সত্যানুসরণের প্রতিবিম্বনে দেখতে পারবো যে আমি কিরকম হয়েছি, কেমন হতে চাইছি, কিরকম করে ভাবতে চাইছি। এটা করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে শহর এবং শহরতলিতে জায়গা কম, টব গাছে বা যদি আশেপাশে যেসব জায়গায় চাষবাস হয় সেখানে থানকুনি চাষ করানো যেতে পারে এবং নিজের বাড়িতেও টবেও লাগানো যেতে পারে, তাহলে আমরা থানকুনি পাতাও খেতে পারি। যদি ট্যাবলেট জোগাড় করতে পারেন করবেন, না তো কি করতে পারি, যেখানে কেউ চাষি আছে তার বাড়িতে জায়গা আছে, আমি বললাম থানকুনি পাতাগুলো শুকিয়ে নাও, শুকিয়ে নিয়ে প্যাকেটে করে দিয়ে দিও, আমরা ওখান থেকে খেয়ে নেবো। এটাও তো করা যেতে পারে। থানকুনি পাতা বা তুলসী পাতা, ঠাকুর যেটা নাম দীক্ষার সময় বলেছিলেন, নাম নেওয়ার সময়, এই মিনিমাম কাজগুলো কেন করতে চাইছি আমি? এই মিনিমাম কাজগুলো এই জন্য করতে চাইছি যে এইরকম করলে আমাদের যারা ভাবি না তারাও এই যজন প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেলে এইরকম করে ভাবতে শুরু করতে পারি। তাহলে ওই পরিবার থেকে একজন মানুষ আরেকজনকে যাজন করার জন্য চেষ্টা করবেন, তাই না কি? তো আমরা প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রকে এইরকম করে বিন্যাস করতে পারি, ছোট্ট ছোট করে প্রত্যেকটা জায়গায়। এইভাবে বিন্যস্ত যদি করা যায় তাহলে আমরা প্রত্যেকটা জিনিসকে একটা স্ট্রাকচারে নিয়ে আসতে পারবো। তখনই বলা সম্ভব হবে আমার পরিবারে চারজন নয় পাঁচজন সদস্য, কারণ আমার ঘরে তো ঠাকুর আছেন, তাই ঠাকুর এবং আমরা চারজন। সদস্য কয়জন? আমরা ছয়জন, ঠাকুর আর আমরা পাঁচজন। সদস্য কয়জন? নয় জন, ঠাকুর আর আমরা আটজন, এরকম করে বলতে পারি। তাহলে ঠাকুরকে আমার পরিবারের সদস্য করি আগে। ঠাকুর কিন্তু আমার থেকে বিচ্ছিন্ন হতে চাননি, কখনোই বিচ্ছিন্ন হয়ে যেতে চাননি। আমরাই পুজো টুজো করে লগি দিয়ে ঠেলে ঠেলে আকাশে ভগবান করে দিচ্ছি, একদমই না। একদম নাংলা আমাদের মতনই মানুষ, জীবন যেভাবে চলে সেইভাবেই চলেছেন। বেশি আনুষ্ঠানিকতার দরকার নেই, একদম ভালোবাসি। যেরকম আমি আমার বউ বাচ্চা কাচ্চাকে ভালোবাসি, বাবা মাকে ভালোবাসি, আমার পরিবারের মানুষদের ভালোবাসি, সেরকম করে ঠাকুরকে নিছক আনন্দের সাথে ভালোবাসতে হয়, আনুষ্ঠানিক নয়। ঠিক আছে?